আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে টাইমেক্স। এটি একটি পঁচিশ এমজির ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ক্লোমিপ্রামিন হাইড্রোক্লোরাইড। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে টাইমেক্স এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে দ্রুত বীর্যপাতের সমস্যায় ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল পুরুষেরা সহবাস করতে গেলে দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদের সেই সমস্যার সমাধানে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে বিষণ্ণতা রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো যারা সবসময় বিষণ্ণতাতে ভোগে তাদের ক্ষেত্রেও ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ভয় ও ভীতি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো যারা বিভিন্ন কারণে সবসময় ভয় ও ভীতির মধ্যে থাকে সেটি নিরাময়েও মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। এবং চার নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে রাতে বিছানায় প্রসাব করার অভ্যেস থেকে মুক্তি দেওয়াতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে টাইমেক্স এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে পঁচিশ এমজির একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার রাতে খেতে হবে। তবে রোগের উপর ডিপেন্ড করে ওষুধের মাত্রা পরিবর্তন হতে পারে। আর টাইমেক্স এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দুর্বলতা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মাথা ঝিনঝিন ভাব হতে পারে, শুষ্ক কাশি হতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, বমি বমি ভাব হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, কাঁপুনি হতে পারে, দুশ্চিন্তা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের মৃগী রোগ, হৃদরোগ, নিম্ন রক্তচাপ, গ্লুকোমা, কোষ্ঠকাঠিন্য ও আত্মহত্যা করার প্রবণতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা উচিত নয় বা সেবন করা যাবে না। আর টাইমেক্স এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে পঁচিশ এমজির প্রতি পিস টাইমেক্স ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র নয় টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।